আসসালামু আলাইকুম, welcome to my channel Moments by Nazreen. আজকে আমি শেয়ার করব আমি কিভাবে নিহারি রান্না করি, সবার সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, সাথেই থাকবেন। ফার্স্টে আমি শুকনো গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, সাথে একটু বাদাম বাটা। তারপর এখন একে একে শুকনো শুকনো মশলাগুলো অ্যাড করে দিব। এখন আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব সরিষার তেল, যেহেতু আমরা বাসায় রান্নার জন্য সরিষার তেলটাকে ইউজ করি। তারপর লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। বেশি করে পানি দিয়ে আমি চুলায় তুলে দিব, যেহেতু আমার এটা সেদ্ধ করতে অনেক সময় লাগবে, তাই পানিটা একটু বেশি করেই দিতে হবে। ফার্স্টে ব্লক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে। এখন ব্লক চলে আসছে। এখন আমি চুলার হিটটাকে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে তিন থেকে চার ঘন্টা সিদ্ধ করব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এই যে আমার তিন ঘন্টা পর আমি দেখলাম আমার ঝোলটা কমে অর্ধেক হয়ে গিয়েছে, আমার নেহারিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি একটি পাত্রে কিছু আটা একটু ঢেলে নেব। তারপর এটার সাথে পানি আর একটু গরম মশলা অ্যাড করে আমি আমার নেহারির সাথে অ্যাড করে দেব, তাহলে টেক্সচারটা, ঝোলের টেক্সচারটা একটু ঘন হয়।
দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। আর হচ্ছে মাংসটা একদম সফট হয়ে গেছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আমাকে সাপোর্ট করবেন, আবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।